নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি আমিষ রেসিপি mourola মাছের ঝাল করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজকে আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, mourola মাছের ঝাল। তার জন্য আমি 400 mourola মাছ নিয়েছি, ভালো করে কেটে নিয়েছি। mourola মাছের মাথাটা আমি বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মাথা সহ নিতে পারেন। ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা ছোট আলু আমি দেখুন লম্বা সরু করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। একটা টমেটো মিডিয়াম সাইজের আমি দানাটা ফেলে এরকম সরু করে কেটে নিয়েছি। চা চামচের 1 চামচ কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি। চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। পরিমাণ মতো হলুদ নিয়েছি, নুন নিয়েছি। কিছু ধনেপাতা আমি কুচি করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য কালো জিরা নিয়েছি। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা নুন হলুদ মেখে 10 মিনিট রেখে দেব। দেখুন 10 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি নুন হলুদ মাখা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজার জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ আমি একটু লাল করে ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। দেখুন আমি মাছ ভাজা তেলে রান্না করব। মাছ ভাজা তেলে আমার একটু পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নে কালো জিরাটা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার কালো জিরা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলু আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নিচ্ছি। একটু নাড়িয়ে নিয়েছি। এখন আমি চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিলাম। এখন আমি সব কিছু আলু আর পেঁয়াজের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট।
দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভিটা করার জন্য জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠতে দেব। এখন আমার ঝোলটা ফুটে, দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন আমার রান্না প্রায় হয়ে এসেছে। আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি দানাটা ফেলে পরিষ্কার করে কেটে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি গ্যাসটা লোতে করে। আমার mourola মাছের ঝাল হয়ে গেছে। আমার টমেটোটাও নরম হয়ে গেছে। টমেটোটা এমন অবস্থায় রাখতে হবে যাতে গলে না যায়, শক্ত না থাকে। দেখুন এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি গ্যাস অফ করে বন্ধ করে দিচ্ছি। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
দেখুন আমার mourola মাছের ঝাল তৈরি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।